পৃথিবীর সমস্ত মানব নাফসি নাফসি করবে, একমাত্র নবীজি আমার বলবেন আল্লাহুম্মা উম্মতি উম্মতি, মাবুদ রে আমার উম্মতের অবস্থা আজকে কি হবে, আমার উম্মতের অবস্থা আজকে কি হবে। এই নিয়ে আপনি এবার মুখ দিয়ে বলে থাকে আমি আপনি নবীকে ভালোবাসি, শুধু মুখে বললেই কি হয়ে যাবে? হবে না, কাজে পরিণত করতে হবে। আল্লাহর নবী বলছেন উম্মত রে, যদি আমাকে ভালোবাসতে চাও আমার সুন্নাতকে তোমরা পালন করো, আমার দেখা পথকে তোমরা কি করো, অনুসরণ করো, আমার দেখা পথের আনুগত্য করো, তাহলে তোমরা আমার ভালোবাসা পাবে, আমার কাছে তোমরা এর পারিশ্রমিক পাবে। আমি নবী যে তোমাকে এর পরে এর বিনিময় তোমাদেরকে পারিশ্রমিক যেটা দেব, তো সেটা হলো কি, নবী বলছেন ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসবে, যে আমার সুন্নাতকে ভালোবাসবে রে, আমি নবীজি বলে দিলাম সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। জি, অত সহজ নয়। আল্লাহকে বা আল্লাহর নবীকে আমরা ভালোবাসি, শুধু বলে বেড়াই, কিন্তু কর্ম আমাদের ঠিক নাই। নবীকে ভালোবাসি, আমার আপনার চেহারায় নবীর সুন্নাত নাই। নবীকে ভালোবাসি মুখে দাবি করি, আমার আপনার ভেতরে আমল নাই। তাহলে আমল না থাকলে কি নবীর ভালোবাসা আপনি পাবেন? পাবেন না। আপনি কি নবীকে ভালোবাসলেন? না, শুধু দাওয়া করা হলো, শুধু আপনার দাবি করা হলো, কাজে আসবে না, কাজে আসবে না, কাজে আসবে না। নবীজি ওই সমস্ত লোকেদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবেন হাসরের ময়দানে, হাসরের মাঠে নবীজি তাদের জন্য সুপারিশ করবে না যারা নবীর দেখা পথ অনুসরণ করবে না, নবীর দেখা পথকে অবলম্বন করবে না, নবীজির সুন্নাতকে পালন করবে না, এদের জান্নাতে কোনো জায়গা হবে না, হবে না। এই আল্লাহর গোলাম, বিশ্ব নবী দয়ার কান্ডারে হাসরের ময়দানে যেই দিন মানুষ পাগলের মতো হয়ে যাবে, মানুষের দেমাগ যেন দেমাগ কাজ করবে না, পাগলের মতো হয়ে যাবে, সূর্যটা মানুষের মাথার উপরে চলে আসবে, সূর্যটা মানুষের মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে মানুষ পাগল হয়ে যাবে, শরীরের ঘাম বয়ে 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 বয়ে, যার যেমন গুনাহ হবে, যেমন পাপ হবে, সে পাপের দরুন সে তার ঘামে হাবুডুবু খাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিভীষিকাময় দৃশ্যর দিন তিনি যেন সাজদায় লুটিয়ে পড়বেন। সমস্ত নবীরা নাফসি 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 করবে, পৃথিবীর সমস্ত মানব নাফসি নাফসি করবে, একমাত্র নবী যে আমার বলবেন আল্লাহুম্মা উম্মতি উম্মতি, মাবুদ রে আমার উম্মতের অবস্থা আজকে কি হবে, আমার উম্মতের অবস্থা আজকে কি হবে। এই নিয়ে নবীজি আমার চিন্তায় চিন্তিত থাকবেন, মাকামে মাহমুদে সাজদায় পড়ে, আর তিনি সাজদায় পড়ে কান্না মানে ক্রন্দন করবেন, কান্নায় রত থাকবেন, চোখের জল বয়ে যাবে। আমার আল্লাহ বলবেন নবী তুমি কাঁদো কেন? ইরফা রাসাকা, তুমি তোমার মাথাটা ওঠাও, তোমার মাথাটা ওঠাও, তুমি যা চাইবে রে তোমাকে দেওয়া হবে, দেওয়া হবে। তুমি চাও চাও, সাল তুতা, তুমি যা চাইবে চাও, তোমাকে দেওয়া হবে। আমার নবীজি সেই দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীজিকে আদেশ করে দেবেন, এ নবী মুহাম্মদ, তুমি তোমার উম্মত উম্মতিদেরকে বেছে বেছে নিয়ে জান্নাতে যাও, তোমাকে সুপারিশ করার অনুমতি দিয়ে দিলাম। সেই দিন রে আল্লাহর গোলাম নবীজি আমার, আজকে আমি দাওয়া করলাম, নবীকে ভালোবাসি, আমল করলাম না, নবীজির সুন্নাত পালন করলাম না, সেই দিন কি নবীজি আমার সাফাত করবেন, আমার জন্য সুপারিশ করবেন? কখনো হতে পারে না, পারে না, পারে না। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে, যে মেনেছে আপনাকে, ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। যে মেনেছে আপনাকে, ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আধার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আধার। কিয়ামতের ওই কঠিন দিনে, কিয়ামতের ওই কঠিন দিনে মানুষ ইয়া নফসি নফসি করিবে, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীর ভালোবাসা যদি আমার আপনার অন্তরে থাকে, তাহলে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে সেই কঠিন দিনে ভুলবেন না। তাহলে নবীজির ভালোবাসা আমাকে আপনাকে আমার আপনার অন্তরে রাখতে হবে। আমার আপনার কাছে সব চাইতে বেশি ভালোবাসার পাত্র আমার আপনার কাছে যিনি হবেন তিনি হচ্ছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, নবীজির ভালোবাসা যদি আমার আপনার অন্তরে থাকে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসবেন। তাহলে নবীজির ভালোবাসা অন্তরে আমাকে আপনাকে আমার আপনার মধ্যে থাকবে কবে? যখন নবীজির সুন্নাতকে আমরা আঁকড়িয়ে ধরব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে নবীকে ভালোবাসো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ বলেন, হে নবী মুহাম্মদ, তুমি তোমার উম্মত উম্মতিদেরকে বলে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি আল্লাহর ভালোবাসা তোমরা অন্তরে রাখতে চাও, তোমাদের মনের মণিকোঠায় রবের ভালোবাসাকে রাখতে চাও, তাহলে তোমরা কি করো? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমি নবীজি, আমাকে তোমাদের কাছে প্রেরিত করা, প্রেরণ করা হয়েছে। আমি নবীজি যেই পথ তোমাদেরকে দেখায়, যেমন ভাবে তোমাদেরকে আমি চলতে বলি, দুনিয়াদারি করতে বলে, সেই রকম তোমরা দুনিয়াদারি করো, আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো। আমি নবীজি তোমাদেরকে বলে দিলাম, আল্লাহ তাআলার আয়াত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের ভালোবাসবেন। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমরা যে পাপ করেছো, তোমাদের যে ভুল হয়েছে, সেই ভুলগুলোকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। এ আল্লাহর গোলাম, আমরা শুধু মুখে দাবি করি, কাজে আমাদের নাই। নবীজির ভালোবাসা আমার আপনার চেহারাতে নাই, নবীজির ভালোবাসা আমার আপনার আমলে নাই। আমি আপনি নবীজির অনুসরণ অনুকরণ আমি আপনি করি না। আমি আপনি আজকে পার্থিব জগতে যারা ভাইরাল হয়ে যায়, যে সমস্ত সেলিব্রিটি লোকেরা রয়েছে, তাদের অনুসরণ অনুকরণ করে নবীর সুন্নাতকে পালন করি না। এবার আমি আপনাকে বলে, কি করে আপনি আল্লাহর জান্নাতে যাবেন? কখনো যাওয়া হবে না, পাবে না, পাবে না। জি, নবীর ভালোবাসা কেমন রাখতে হবে অন্তরে, এর জন্য নজির পেশ করে গেছেন সাহাবায়ে কেরামেরা, সাহাবিয়ারা পেশ করে গেছেন, দেখিয়ে গিয়েছেন নবীজির ভালোবাসা কাকে বলা হয়, নবীকে ভালো কি করে বাঁচতে, কেমন করে বাঁচতে হয়। জি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা কেমন ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন, কয়েকটা ঘটনা আপনার সামনে তুলে ধরে, যে ঘটনাগুলিতে আমার আপনার ঈমানকে সজাগ করবে ইনশাআল্লাহ। জি, আমার আপনার যদি বিবেক ঠিক থাকে, আমার আপনার যদি বিবেক চিন্তা চেতনা যদি জীবিত থাকে, আমার আপনার বিবেক যদি জীবিত থাকে, তাহলে একটাই ওয়াজ, একটাই কথা, একটাই নোক্তা আমার আপনার জন্য যথেষ্ট, একটাই নোক্তা আমার আপনার জন্য যথেষ্ট, জীবন পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আজকে আমরা আমাদের বিবেককে হারিয়ে দিয়েছি, আমাদের বিবেক হারিয়ে গেছে, আমাদের বিবেক মরে গেছে। এত জলসা, এত ওয়াজ, এত কিছু শুনি, হাদিস কোরআনের কথা, তবু আমাদের জীবন পরিবর্তন হচ্ছে না। আমাদের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত জায়গা পাচ্ছে না। তার কারণ কারণ হচ্ছে একটাই, আমাদের বিবেক মরে গেছে। বিবেক যদি জীবিত থাকে তাহলে একটাই ওয়াজ, একটাই কথা যথেষ্ট। এটা ঘটনা সংক্ষেপে বলি। একজন রিক্সা চালক সারা দিন রিক্সা চালায়, সারা দিন ভ্যান চালায়, আর সন্ধ্যার সময় এসে সে খেতে বসে। একদিন সেই ভ্যান চালক, রিক্সা চালক, গরিব মজদুর, সে সারা দিন যেন শরীরের রক্তকে ঘামে পরিণত করে রিক্সা চালিয়ে এসে বাড়ি পৌঁছেছে। সন্ধ্যাবেলায় বিবি যেন তার সামনে খাবার তুলে দিয়েছেন, খাবার দিয়েছেন। এবার সে খাবার যেন তার সামনে হাজির হয়েছে। খাবারে কি রয়েছে? ডাল এবং রুটি রয়েছে। এই খাবারটা যখনই সে ব্যক্তি দেখলো, দেখেই সে যেন মনক্ষুণ্ণ হয়ে গেল। মনক্ষুণ্ণ হয়ে বলছে, আল্লাহ তুমি এত বড় বেইনসাফ, আমি সারাদিন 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 কষ্ট করি, সারাদিন রিক্সা চালিয়ে এসে আমার সামনে সন্ধ্যাবেলায় ভালো খাবার জুটে না, শুধু ডাল আর রুটি। যারা অট্টালিকাতে থাকে, যারা কোনো কাজ করে না, যারা অট্টালিকায় বড় বড় বিল্ডিং এ থাকে, এরা তো কাজ করে না, এদের টাকা পয়সা অনেক, এদের সামনে এরা সারা দিন বসে থেকে থেকে এদের সামনে বহুত রকমের খাবার এসে যায়, মাছ মাংস এদের সামনে আসে, এদের ছুটানো হয় না। আর আমি একজন গরিব মজদুর, সারা দিন রিক্সা চালানোর পরে সন্ধ্যাবেলায় আমার সামনে খাবার জোটে ডাল এবং রুটি। আল্লাহকে এই বলে সে আল্লাহর অশুকরি না শুকরি করলো, আল্লাহকে বেইনসাফ বলে দিল। আল্লাহর নবী, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সেই বান্দার স্ত্রী, সেই বান্দার সেই ব্যক্তির স্ত্রী, তার বিবি ছিল পরহেজগার, তার বিবি ছিল পর্দাশীলা, সে ছিল কানেতা, আবেদা, জাহেদা। সে বলছে, স্বামী গো, আপনার সামনে এত সুন্দর খাবার, এই খাবার আপনার সামনে থাকা সত্ত্বেও আপনি এমন কথা জবান দিয়ে বের করলেন যাতে আপনার দ্বারা এই জবান, আপনার জবানে এমন কথা বের হলো, আপনার দিন তো শোভা খেলো না, আল্লাহর নাশুকরি করলেন, আপনি এত বড় ভুল করলেন। ও স্বামী, আপনাকে আমি বলছি, আপনার সামনে এত সুন্দর খাবার, একটি বার নবীজির কথাটা স্মরণ করেন। বিশ্ব নবী দয়ার কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জীবনকে কাটিয়ে গেছেন, শুধু উম্মতের জন্য ভেবেছেন। সেই নবীজির বাড়িতে 2 মাস 3 মাস ধৈর্য পর্যন্ত চুলাও পর্যন্ত জ্বলে নে, নবীজি আমার পানি পান করে অনেক দিন কাটিয়েছেন, আজকে আপনার সামনে তো এত সুন্দর খাবার, ডাল এবং রুটি, নবীজির এটাও জোটেনি। যখন এ কথা সে শুনলো, হাউ মাউ করে কাঁদতে লাগলো। তার বিবেক, তার চেতনা যেন ফিরে গেল, তার বিবেক জীবিত হলো, তার বিবেকে কাজ করলো যে আমি বড় ভুল করে দিলাম। সে তওবা করলো, ক্ষমা চাইলো। আল্লাহর গোলাম, সে ব্যক্তির জীবন পরিবর্তন হয়ে গেল। একটা শুধু ইসলামী ইতিহাস তার সামনে বিবি তুলে ধরলেন যে নবী আমার আপনার জন্য কাঁদেন, যে নবী আমার আপনার জন্য কেঁদেছেন, সেই নবী পানি পান করে জীবন অতিবাহিত করেছেন। এ কথা শুনে আল্লাহর বান্দার চেতনা ফিরে এলো। এ আল্লাহর গোলাম। এবার।